একসাথে রয়েছি দুজন।
প্রথম স্বামীর সঙ্গে ডিভোর্সের প্রায় ৫ বছর পর আবারও বিয়ের পিঁড়িতে বসলেন আলোচিত মডেল ও অভিনয়শিল্পী শবনম ফারিয়া। শুক্রবার বাদ আসর দুই পরিবারের সদস্যদের উপস্থিতিতে খেজুর ও বাদাম খাইয়ে মসজিদে শবনম ফারিয়ার বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। এর আগে শবনম ফারিয়া ২০১৮ সালে ভালোবেসে বিয়ে করেছিলেন হারুনুর রশিদ অপুকে। প্রথম স্বামী তখন একটি বেসরকারি বিপণন সংস্থার জ্যেষ্ঠ ব্যবস্থাপক হিসেবে কর্মরত ছিলেন। বিয়ের ঠিক ১ বছর ৯ মাসের মধ্যেই বিচ্ছেদ ঘটে শবনম ফারিয়ার। অপুকে ২০২০ সালের ২৭ নভেম্বর ডিভোর্স দেন তিনি। দ্বিতীয়বার বিয়ের বিষয়টি ফারিয়া নিজেই গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। শবনম ফারিয়া জানিয়েছেন, তার দ্বিতীয় স্বামীর নাম তানজিম তৈয়ব, তিনি রাজশাহীর ছেলে। অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটি অব সাউথ ওয়েলস থেকে ফিনান্সিয়াল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতকোত্তর সম্পন্ন করেছেন। বর্তমানে তিনি বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় বেসরকারি ব্যাংকে অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট হিসেবে কর্মরত। ফারিয়া জানালেন, একেবারে হঠাৎ সিদ্ধান্ত, সীমিত উপস্থিতিতে বিয়ের আনুষ্ঠানিকতা সারেন তারা। তবে ভবিষ্যতে সহকর্মী, আত্মীয় স্বজন ও ঘনিষ্ঠজনদেরকে নিয়ে একটি বিয়ে পরবর্তী সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করার পরিকল্পনা রয়েছে। বিয়ের আনুষ্ঠানিকতা সেরে মসজিদে উপস্থিত সবাইকে অভিনেত্রী বাদাম ও খেজুর খাইয়েছেন। এদিকে বিয়ের আগে থেকেই শবনম ফারিয়া তার ফেসবুক অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভেট করে রেখেছেন, তবে সক্রিয় আছে তার Instagram account. Shabnam Faria career শুরু করেছিলেন মডেল হিসেবে, এরপর জনপ্রিয়তা নিয়ে পা রাখেন অভিনয়ে। একক থেকে শুরু করে ধারাবাহিক নাটকে অভিনয় করে পান দর্শকপ্রিয়তা। অনম বিশ্বাস পরিচালিত দেবী সিনেমা দিয়ে তার অভিষেক হয় বড় পর্দায়ও।